সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিছু কথা বলেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়েও কিছু কথা বলেছেন, ভারতের বিরুদ্ধে কিছু কথা বলেছেন এবং ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, ভারতের সাথে কোনো সম্পর্ক না রাখার কথাও বলেছেন। আজকে জনপ্রিয় পত্রিকা সময়ের কণ্ঠস্বর থেকে একটা শিরোনাম দেখেছি, ভারত যতদিন হাসিনাকে আশ্রয় দিবে ততদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে না। ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কেন হবে না? এর কারণ হলো ভারত কি কারণে শেখ হাসিনাকে ভারতের মাটিতে আশ্রয় দিয়েছে, সে আশ্রয় দেওয়ার কারণে এখন নাহিদ ইসলাম বলতেছে যে ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, তাদের সাথে দূরত্বই থাকবে। নির্বাচনী প্রতীক শাপলা নিয়েও কথা উঠেছে। উনি বলছেন শাপলা প্রতীক আমরা চেয়েছি, এখন বলতেছে শাপলা কলি। এই শাপলা কলিটা এক মাস আগেও আমাদেরকে দিতে পারতো, কিন্তু এখন আমরা শাপলা কলি নিব না, আমরা শাপলাই চাই, এমন ধরনের কথা বলেছেন। উনি বলতেছেন একদল সংস্কারকে বেচতে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছাতে চাচ্ছে। এই যে কথাগুলো এখানে উঠে এসেছে যে সামনে নির্বাচনের আগে আরো কি জানি আমরা শুনি, এটা এখনো বলতে পারছি না। আজকের জনপ্রিয় পত্রিকা সময়ের কণ্ঠস্বরের যে রিপোর্টটা আমরা পেয়েছি, এই রিপোর্টটা যদি আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে নাহিদ ইসলাম আর কি কি কথা বলেছেন। ভারত যতদিন হাসিনাকে আশ্রয় দিয়ে রাখবে ততদিন ভারত যতদিন হাসিনাকে আশ্রয় দিয়ে রাখবে ততদিন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে না। ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে জুলাই গণহত্যাকে সমর্থন দিচ্ছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, তাদের এই অবস্থান পরিবর্তন না করলে বাংলাদেশ ভারত সম্পর্ক শীতলই থাকবে। রবিবার দুপুরে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। নাহিদ ইসলাম বলেন, একদল সংস্কারকে বেচতে দিচ্ছে, আরেক দল নির্বাচন পেছাতে চায়। তার মতে জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হলে গণভোট নির্বাচনের দিন হলেও সমস্যা নেই। তিনি বলেন, সংস্কারের পক্ষে যদি কেউ না থাকে তাদের সঙ্গে জুটে যাওয়া সম্ভব নয়। কোনো একটি দলের চাপে সরকার বারবার ট্যাক্স পরিবর্তন করেছে। বাস্তবায়ন আদেশের প্রথম খসড়ার যেভাবে দুশো সত্তর দিন পর সংস্কার প্রস্তাব স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হওয়ার বিধান ছিল, আমরা সেটিকে সমর্থন করি। এর ব্যত্যয় হলে আদেশ সমর্থন করা হবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে। প্রতীক ইস্যুতে নাহিদ ইসলাম বলেন, নতুন দল হিসেবে সহযোগিতার পরিবর্তে আমাদের কাজে বাধা সৃষ্টি করছে নির্বাচন কমিশন। তবে শাপলা কলির যে সিদ্ধান্ত সেটি তারা এক মাস আগেও দিতে পারত, আমরা শাপলাই চাই।
তিনি আরও বলেন, গণভোট নির্বাচনের আগে না পরে হবে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। প্রেসিডেন্ট যদি এতে স্বাক্ষর দেন তা সংস্কারের কফিনে পেরেক মারা হবে। আজ এই ছিল জনপ্রিয় পত্রিকা সময়ের কণ্ঠস্বরের একটা রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী বুঝতে পেরেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে উনি কিছু কথা বলেছেন এবং সংস্কার নিয়েও কথা বলেছেন এবং ওনাদের যেই প্রতীক শাপলা প্রতীক ওনারা চায়, শাপলা কলি তারা শাপলা কলি তারা চায় না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।